আসসালামু আলাইকুম। এটা একটি লাট ফিটিং মুরগির খাঁচা, দেখতে পাচ্ছেন। এটা আমি অর্ডার করে নিয়ে আসলাম, যেহেতু আমার দশ পনেরোটা মুরগি আছে। আমি যখন এদের ভিডিওটা ইউটিউবে দেখলাম, দেখার পরে আমার এই খাঁচাটা অনেক পছন্দ হয়েছে। এই জন্য আমি পরে টঙ্গী গাজীপুর থেকে অর্ডার করে এই খাঁচাটা কুরিয়ার সার্ভিসে আনলাম। দেখতে পাচ্ছেন, এটা পার্ট টু পার্ট খোলা যায়, ছোট দরজা। আপনারা এই দরজা দিয়ে কবুতর পালন করতে পারবেন। আর এটা এই যে দেখেন, একবার লক লাগিয়ে দিবেন, তালা মেরে দিবেন, কোনো সমস্যা নেই। আপনারা দশ বারো দিনের জন্য যেখানে যাবেন, আপনারা খাউন দিয়ে গেলে এখানে খাবে, এখানে পায়খানা করবে। কারণ দশ বারো দিন যদি পায়খানা করে তার কোনো কোনো সমস্যা হবে না। এই যে টেরে আছে, এই যে টেরে, এই টেরের মধ্যে পায়খানাগুলো করবে। এই যে এটা হচ্ছে দোতলা লাট ফিটিং। এই যে দেখেন লাট লাগানো, পার্ট টু পার্ট খোলা যাবে। আপনারা যেখানে মন চায় সেখানে নিয়ে যান, এই খাঁচাটা ফিটিং করতে পারবেন। যে কোনোখানে যাবেন সেখানেই যা এই খাঁচা ফিটিং করবেন, কোনো সমস্যা নেই, নো টেনশন। এদিকে আবার এই যে এটা হচ্ছে এই যে নিচতলা, এই দেখেন নিচতলা কত সুন্দর। এটাও এই যে দুটি দরজা, এটা বড় দরজা, এটা ছোট দরজা। এই যে নিচেও টেরে আছে, এই যে দেখেন। এটার দাম পড়েছে আঠারো হাজার পাঁচশো টাকা কুরিয়ার সার্ভিস সহ। এটা ওজন হচ্ছে আটষট্টি কেজি, টেরে বাদ দিয়ে, যেহেতু টেরে প্রতি টেরে পিস পড়ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে লাট ফিটিং চাই সেখানে আপনারা ফিটিং করতে পারবেন। খাঁচাটা আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু ভালো লাগলেই অবশ্যই জিনিসটা করা হয়। আমি এটা মুরগি পালন করবো কি সৌন্দর্যের জন্য আমি এই খাঁচাটা আসলে নিয়ে এসেছি। মানে এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে আমার কাছে, কি আর বলবো। এই দেখেন, এটা হচ্ছে দোতলা। আমি সম্পূর্ণ একবারে ভিতরে ঢুকে গেলাম। এই দেখেন, আমি যদি ইচ্ছা করি এর ভিতরে ঢুকতে পারবো। এই তোমরা বাড়াও। এই যে এটা সাইড, পিছন সাইড, এই যে পিছন সাইড, এই যে লাট, এটা পিছন সাইড, এই যে লাট। এদিকে আন, এদিকে আন। আমার এই জুয়েল ভাই সহ, আমার জুয়েল ভাই সহ আমি এই খাঁচাটা ফিটিং করলাম। মানে বেশি পরিশ্রম না, আমি মনে করছিলাম যে এই খাঁচাটা মনে হয় ফিটিং করতে অনেক পরিশ্রম লাগবে, তবে কোনো পরিশ্রম নেই। মনে করেন দশ থেকে পনেরো মিনিট ভাই, পনেরো মিনিট এর মধ্যেই আমরা এই খাঁচাটা ফিটিং করছি নতুন হিসেবে।
দশ থেকে পনেরো মিনিট এবং আমরা নাট জয়েন দিচ্ছি, একদম সময় কম লাগে।
হ্যাঁ, লাট জয়েন দিছি, মানে একদম সময় কম লেগেছে। তো আমি ভাবছিলাম হয়তো দুই তিন ঘন্টায় আমি এই খাঁচাটা ফিটিং করতে পারবো কিনা, যা দেখলাম যে দশ থেকে পনেরো মিনিট, হাই বিশ মিনিট এর মধ্যে আমি এই খাঁচাটা ফিটিং করেছি। হ্যাঁ, টাকা পয়সা বড় তো না, শখের জন্য তো আমি এই জিনিসটা বানিয়েছি। কারণ এই জিনিসটা আমার বানানোর কোনো প্রয়োজন ছিল না, কারণ বেশি ভালো লাগছে বিধায় শখ করে আমি এই জিনিসটা বানিয়েছি। ইচ্ছা করলে আমি এটা খুলে আমি বাড়িতে গেলে আমি যে এটা খুলে পার্ট টু পার্ট ভাঁজ করে আমি বাড়িতে নিতে পারবো, কারণ এটা এইভাবে নেওয়া লাগবে না, এটা পার্ট টু পার্ট খোলা যাবে। মানে যেহেতু লাট ফিটিং, এটা তো বুঝতেই আছেন, এই যে লাট, এই দেখেন প্রত্যেকটাই লাট আছে, লাট ফিটিং খাঁচা।
হ্যাঁ হ্যাঁ, এস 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 খুব দামি জিনিস দিয়ে বানিয়েছি, খুব হার্ড। অন্য মানুষের প্লাস্টিকের জিনিস দিয়ে নেয়, অথচ আমি কিন্তু এস এস দিয়ে আমি অর্ডার করে দিয়ে বানিয়েছি, যেহেতু সৌন্দর্যের জন্য, যাতে ভালো হয়। এই দেখেন কত সুন্দর একটা মুরগি খাঁচা হয়েছে না? সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রহমান মিজান।